আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুত পবিত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আর তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি যেহেতু পবিত্র, তিনি যে গ্রহণ করবেন, তিনি যে তার বান্দাদের জন্য যেটা তৈরি করে রেখেছেন ভালোটা জান্নাত, এটাতে যে গ্রহণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতা ছাড়া গ্রহণ করবে না। আর আমরা যদি হারাম খেয়ে আমাদের দেহকে লালিত পালিত করি, হারাম খেয়ে আমাদের জীবন পরিচালনা করি, তাহলে আমাদের শেষ ঠিকানাটা অধিক উত্তম হচ্ছে জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির উদাহরণ দিতে গিয়ে বললেন, এক ব্যক্তি সে দীর্ঘদিন সফরে ছিল, সফর অবস্থায় তার পোশাক ধুলায় মলিন হয়ে গেছে, তার চেহারার পরিবর্তন হয়ে গেছে, অনেক দিন তিনি সফর করেছেন। এরপর তিনি দুহাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতেছেন, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার রব, হে আমার রব। এভাবে বলে তিনি দোয়া করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কিন্তু তার খাবার হারাম। তিনি যে ভক্ষণ করেছেন তার ভাইয়ের জমি থেকে আত্মসাৎ করে তিনি ভক্ষণ করেছেন। তিনি যে পোশাকটি পরেছেন ওই পোশাকে ছিল হারাম উপার্জনের টাকায়। প্রিয় উপস্থিতি, তার পানি হচ্ছে হারাম, তার খাবার হচ্ছে হারাম। সে হারাম দিয়ে বড় হয়েছে, ছোট থেকে হারাম খেয়ে বড় হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ফাআন্নি ইউস্তাজাবু লাহু, তার দোয়া কিভাবে কবুল হবে? ফাআন্নি ইউস্তাজাবু লাহু, তার দোয়া কিভাবে কবুল হবে? তার তো পানি হারাম, তিনি যে পোশাক পরছেন সেটা হারাম টাকার, তিনি যে খাদ্য গ্রহণ করেন, খাদ্য খান, সেটাও তো হারাম, তাহলে তার দোয়াটা কিভাবে কবুল হবে? তিনি দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাতরাচ্ছেন, কিন্তু তার দোয়া তো কবুল হবে না।